ভাই, আমরা কি সত্যিই খ্যাপা? তাই লোকে বলে আমাদের দুটো পা দুটো ব্যাকা।
হ্যাঁ ভাই।
ইমতিয়াজ, ওই দেখ বল্টু খ্যাপা লল্টু খ্যাপা বসে আছে, চ আমরা কি লেড়ে আসি।
চল লেড়ে আসি।
এ বল্টু লল্টু, আমরা এখানে বসবো?
হ্যাঁ বস, একটু গল্প মল্প করা হবে।
লল্টু বল্টুকে একটু লাড়বো নাকি? এ লল্টু খাপা বল্টু খাপা, তাই তুই লোকে বলে পা দুটো বাঁকা। শালাদের আগে পালাম না, অন্যদিন ঠিক দেখে নেবো। এ ভাই, ওই খাপাদের হাত থেকে আজকে খুব বেঁচে গেলাম, আর ওদেরকে লাড়বো না। হ্যাঁ রে, আর লাড়বো না। ভাই, পাগল বাড়ি সবাই আমাদের গায়ে গায়ে। এই জীবনে আর রাখবো না। মরে গেলে খুব ভালো হয় তো, আমরা কচু গাছে গলায় দড়ি দেবো। ও ভাই, আমরা গলায় দড়ি দিয়েছি।
চো ভাই।
বড় গাছ রে, এই গাছে তো উঠা যাবে না। তাহলে অন্য চিন্তা করতে হবে। হ্যাঁ, ছাদ থেকে লাফ মারলে ভালো হয়। চো ভাই ছাদে।
চো ভাই। ভাই, ছাদটা তো খুব উঁচু, তাই লাফ মারিলে। ভাই, আমি আগে লাফ মেরে দিই, হ্যাঁ?
না ভাই, আমি মারি আগে।
चला गया चांद कहाँ आसमां को छोड़ के।
ভাই, ভাই, ভাই। কে রে ভাই, আমরা স্বর্গে চলে আসলাম না কি রে?
আরে না রে, তোর গ্রামে তুই একবার চোখটা খুলে দেখ।
হ্যাঁ?
হ্যাঁ ভাই, এ করে তো মরা হলো না, কি করবো?
আল্লাহ যখন লাবে তখনই মরবো। চ ভাই, আমরা বাড়ি যাই।
চ ভাই। ভাই, একটা কথা শুন।
কি ভাই, বল।
ঘর থেকে বেরোবো না, তাহলে সবাই আমাদেরকে আগাবে।
হুম, ঠিক আছে, চ।
তো হ্যালো বন্ধুরা, কেউ গরিব এতিম মানুষদেরকে অবহেলা করবেন না, নাহলে এমনই হাল হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।